নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Sun astrology. আপনাদের প্রত্যেককে Sun astrology ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাস কেমন যাবে? মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে? বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেমভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয়ভাগ্য কেমন থাকবে তা বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই জুলাই মাসে গ্রহের গোচর কেমন থাকছে, অর্থাৎ গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোন ভাবে থাকছে, পরবর্তীকালে সেই গ্রহটি কোন রাশিতে ট্রানজিট করছে। মিথুন রাশি বা মিথুন লগ্ন সাপেক্ষে রাশিতেই অবস্থান করছে শুক্র এবং রবি, দ্বিতীয় অবস্থান করছে বুধ, চতুর্থে অবস্থান করছে কেতু, নবমে অবস্থান করছে শনি, দশমে রাহু, একাদশে মঙ্গল এবং দ্বাদশে রয়েছে বৃহস্পতির অবস্থান। সেভেন্থ জুলাই শুক্র মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। তেরোই জুলাই মঙ্গল মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করবে। ষোলোই জুলাই রবি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। উনিশে জুলাই বুধ কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। সুতরাং জুলাই মাসে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ গ্রহের যা ট্রানজিট, গ্রহের যা গোচর, তা কিন্তু বলছে যে আপনাদের কোনো না কোনো ইচ্ছে এই জুলাই মাসে পূরণ হতে পারে। আপনাদের যে কোনো মনস্কামনা এই জুলাই মাসে পূর্ণ হতে পারে। আপনাদের যে জন্মকুণ্ডলী, সেই জন্মকুণ্ডলীতে যদি গ্রহগত অবস্থান শুভ থাকে তাহলে এই জুলাই মাসের যে রাশিফল তা কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনাদের জীবনে শুভ হবে। আর আপনাদের জন্মকুণ্ডলীতে গ্রহগত অবস্থান যদি অশুভ থাকে তাহলে এই রাশিফলের যে শুভত্ব, সেই শুভত্ব কিছুটা হ্রাস পাবে। তার কারণ আজকে যে রাশিফল আলোচনা করছি জুলাই মাসের, তা হলো গোচর ফল। তো প্রথমে চলে আসি মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে। মিথুন রাশির অধিপতি বুধ দ্বিতীয়ভাবে অবস্থান করছে। উনিশে জুলাই বুধ কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। উনিশে জুলাই পর্যন্ত শরীর নিয়ে কিচ্ছু ভাবতে হবে না আপনাকে।
প্রথমভাবে অশুভ শনির কোনো দৃষ্টি পড়ছে না। উনিশে জুলাইয়ের পর শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু ধ্যান দিতে হবে। কনফিডেন্স একটু কম হবে, স্কিন রিলেটেড কোনো সমস্যা আসতে পারে, মাথার যন্ত্রণা, মাইগ্রেন, চোখের কোনো সমস্যা আসতে পারে, এটুকুই। এর থেকে বিশেষ আর কোনো শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা নেই। তবে খাওয়া দাওয়াতে আপনারা কিন্তু একটু সতর্ক থাকবেন। কোনো অয়েলি জাতীয় খাবার এই জুলাই মাসে বেশি খাবেন না, তাহলে কিন্তু পেটের সমস্যা আসতে পারে। এরপর আসবো জুলাই মাসে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের পড়াশোনাটা কেমন হবে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব, এই দুটি ভাব থেকে দেখা হয় পড়াশোনা। চতুর্থপতি বুধ অবস্থান করছে দ্বিতীয়ভাবে, উনিশে জুলাইয়ের পর বুধ চলে আসবে তৃতীয়ভাবে কর্কট রাশিতে। চতুর্থভাবে অবস্থান করছে কেতু, পঞ্চমপতি শুক্র অবস্থান করছে রাশির ঘরেই। সাতই জুলাই শুক্র দ্বিতীয়ভাবে কর্কট রাশিতে প্রবেশ করবে। সাতই জুলাই পর্যন্ত পড়াশোনা খুব ভালো হচ্ছে, পড়াশোনা মনোযোগ দিয়ে আগ্রহের সাথে পড়াশোনা করতে পারবেন। কিন্তু সাতই জুলাইয়ের পর শুক্র এবং বুধ একত্রে অবস্থান করছে। শুক্র এবং বুধের একত্রে অবস্থান আপনাকে ট্যালেন্টেড তৈরি করবে। আপনার মধ্যে যে ট্যালেন্টগুলো ছিল সেই ট্যালেন্টগুলোর বহিঃপ্রকাশ করাবে। জুলাই মাসে পড়াশোনা কিন্তু ভালো হচ্ছে, চিন্তার বিশেষ কোনো কারণ নেই। কিন্তু চতুর্থভাবে কেতুর অবস্থানের জন্য হায়ার সেকেন্ডারি পর্যন্ত যে পড়াশোনা রয়েছে সেই পড়াশোনার ক্ষেত্রে কিছুটা মানসিক অস্থিরতা আসবে, মনকে কোথাও না কোথাও একটু বিচলিত করে দেবে কেতু, আর বিভ্রান্তি নিয়ে আসবে, কোথাও যেন একটা মনোযোগের অভাব ঘটবে পড়াশোনাতে, যারা এইচএস লেভেল পর্যন্ত শিক্ষার্থী রয়েছেন। এরপর আসবো মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাসে প্রেম ভাগ্য কেমন থাকছে। পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেমের জায়গা। পঞ্চম ভাব, পঞ্চমপতি শুক্র অবস্থান করছে প্রথম ভাবে রবির সঙ্গে। সাতই জুলাই শুক্র মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। মঙ্গলের দৃষ্টি কিন্তু রয়েছে পঞ্চম স্থানে। শুক্র এবং বুধের একত্র সহাবস্থানে খুব ভালো হচ্ছে প্রেমের স্থান। সাত থেকে উনিশে জুলাই এই সময়টা কিন্তু প্রেমিক প্রেমিকাদের জন্য বেস্ট টাইম, খুব ভালো সময়। রোম্যান্টিসিজম বা রোম্যান্টিক নেচারের করে তুলবে প্রেমিক প্রেমিকাদেরকে। আন্ডারস্ট্যান্ডিংও এই সময় ভালো থাকবে। উনিশে জুলাইয়ের পর একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, একটু মিসকমিউনিকেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্র বুধের যে কানেকশান, এক বারোর কানেকশান, তা কিন্তু তৈরি হচ্ছে। এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে উনিশে জুলাইয়ের পর থেকে। এরপর আসবো বিবাহিত জীবন কেমন যাবে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের। সপ্তম ভাব বিবাহের স্থান, সপ্তমপতি বৃহস্পতি অবস্থান করছে দ্বাদশভাবে। দ্বাদশ ভাব জন্মকুণ্ডলী কিন্তু খারাপ জায়গা, খুব একটা ভালো জায়গা নয়। তাই দ্বাদশ ভাব মানে হসপিটালাইজেশনের জায়গা, দ্বাদশ ভাব মানে ব্যয়স্থান, বাড়ির থেকে দূর প্রান্তে যাওয়ার স্থান হচ্ছে দ্বাদশ ভাব। বিদেশ যাত্রা, এই বিদেশ যাত্রা কিন্তু করাবে আপনাকে, বাড়ির থেকে দূর প্রান্তে নিয়ে যেতে পারে আপনার লাইফ পার্টনারকে, বা আপনার লাইফ পার্টনারের সঙ্গে আপনি কোথাও ভ্রমণে যেতে পারেন বা বিদেশ যাত্রা করতে হতে পারে। লং ট্রাভেল, বাড়ির থেকে দূর নিয়ে যাবে আপনাকে, দূরে গিয়ে কোনো কাজকর্ম করতে হতে পারে। ধরুন আপনার পার্টনার কোথাও কর্ম করছেন, কোনো বেসরকারি জব করছেন, কর্মের কারণে হয়তো দূরে যেতে হতে পারে। আপনার পার্টনারের কর্ম নিয়ে ব্যস্ততা বাড়তে পারে, অথবা দাম্পত্য জীবনে কোথাও না কোথাও একটা ফোকাস না করা, এই অভিযোগ আপনি তুলতে পারেন আপনার পার্টনারকে নিয়ে, যাদের মিথুন রাশি বা মিথুন লগ্ন। বৃহস্পতির দৃষ্টি সপ্তমভাবে নেই, রবির দৃষ্টি সপ্তমভাবে আছে। জুলাই মাসে বিবাহিত জীবনে একটু ধ্যান দিতে হবে যাতে কোনো আর্গুমেন্ট না হয়, আর বাকি কিন্তু ভালো রয়েছে। এরপর আসবো জুলাই মাসে ভাগ্যভাবটা কেমন রয়েছে, ভাগ্যের কতটা সাপোর্ট পাবেন। নবম স্থান থেকে দেখা হয় আমাদের ভাগ্য। শনি নিজেই নিজের ঘরে অবস্থান করছে, বক্রি হচ্ছে শনি উনত্রিশে জুন, একশো পঁয়ত্রিশ দিন শনি বক্রি থাকবে। উনত্রিশে জুন থেকে নয় নভেম্বর পর্যন্ত শনি নিজের ঘরেই বক্রি হচ্ছে। শনি বক্রির কারণে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কি প্রভাব আসবে, কি কি সুপরিবর্তন আসবে, অলরেডি Sun astrology চ্যানেলে এই ভিডিওটি রয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। এছাড়া আমি এন্ড স্ক্রিনে এই ভিডিওটি দিয়ে দিচ্ছি, এই ভিডিওটিতে ক্লিক করে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। শনির যে একশো পঁয়ত্রিশ দিন বক্রগতি থাকবে, তার ফলে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি পরিবর্তন আসবে, কোন কোন দিক থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। তো নয় নভেম্বর পর্যন্ত ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। উনিশে জুলাইয়ের পর আপনারা কোথাও বড় ইনভেস্ট করতে পারেন, কোনো সেল বা কিছু পারচেস করতে পারেন, জমি, বাড়ি, গাড়ি বা শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে পারেন উনিশে জুলাইয়ের পর। শনি রাজযোগ তৈরি করছে, নিজের ঘরে অবস্থান করে শশনামক রাজযোগ তৈরি করছে, এটা কিন্তু ভাগ্যকে সাপোর্ট দেবে। বক্রী শনির কারণে আপনাকে একটু বেশি করে পরিশ্রম করতে হবে, মাঝে মাঝে অলসতা আসতে পারে কাজে, কাজ কিন্তু থাকবে, কর্মের কোনো অসুবিধে হবে না। মাঝে মাঝে বক্রী শনির কারণে আপনার অলসতা আসবে, মানসিক একটা কোথাও যেন স্যাটিসফ্যাকশানের অভাব তৈরি হবে।
যে কোনো কাজে সাকসেস পেতে লেট হবে এই বক্রী শনির কারণে। আর আপনার জন্মকুণ্ডলী কেমন আছে সেটা অনুযায়ী কিন্তু নির্ভর করবে আপনার জুলাই মাস ভাগ্যের কতটা সাপোর্ট হবে। এরপর আসবো কেরিয়ার, অর্থাৎ কর্মভাগ্য জুলাই মাসে কেমন থাকবে। দশমভাবে রাহুর অবস্থান রয়েছে, দশমপতির দ্বাদশে অবস্থান, ফরেন কানেক্টিভিটি বাড়িয়ে তুলবে, বাড়ির থেকে দূরে গিয়ে কাজ করা, লং ডিস্টেন্স তৈরি করাবে বাড়ির থেকে, এরকম কিছু হতে পারে, এই সম্ভাবনা কিন্তু রয়েছে। তার কারণ দশমভাবে রাহুর অবস্থান বাড়ির থেকে দূর প্রান্তে নিয়ে যাবে, বা আপনি বাড়িতে বসেই হয়তো কাজ করছেন কিন্তু দূরের কোনো কাজ করছেন, অনলাইনের কোনো কাজ করছেন, এরকমও কিন্তু হতে পারে। আর জন্মস্থান থেকে দূর প্রান্তে গেলেই কিন্তু সাকসেস আপনার জীবনে জুলাই মাসে বেশি হবে। রাহু দশমভাবে বিশেষ পরিবর্তন নিয়ে আসবে আপনাদের জীবনে। মিথুন রাশির এপ্রিল দু হাজার তেইশে যদি কোনো বিশেষ পরিবর্তন আপনাদের জীবনে না এসে থাকে, তাহলে দু হাজার চব্বিশ অক্টোবরের মধ্যে আপনাদের জীবনে কিন্তু বিশেষ কিছু পরিবর্তন আসবেই আসবে। গ্রহের গোচর কিন্তু তাই দেখাচ্ছে। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের এতদিন যাদের জীবনে কিছু পরিবর্তন আসেনি, জীবন একই খাতে বইছে, একই রকমভাবে জীবন আপনারা চালাচ্ছেন, তাদের জীবনে কিন্তু পরিবর্তন আসতে চলেছে। দু হাজার চব্বিশের অক্টোবরের মধ্যে কিছু না কিছু পরিবর্তন আসবে, কিছু না কিছু সুযোগ আপনাদের জীবনে আসবে। হয়তো কর্মক্ষেত্রে প্রমোশন হতে পারে, কর্মক্ষেত্রে ট্রান্সফার হতে পারে, জব চেঞ্জ হতে পারে, চেয়ার চেঞ্জ হতে পারে, এগুলো কিন্তু হওয়ার খুব সম্ভাবনা রয়েছে। রাহু আপনাদের মনের মধ্যে বিভ্রান্তি তৈরি করাবে, এই বিভ্রান্তিতে আপনারা কিন্তু যাবেন না। আপনার সাথে কেউ প্রতারণা করে দিতে পারে, ধোঁকা করে দিতে পারে, হঠাৎ করে কারোর কথায় বিশ্বাস করবেন না, এতে সমস্যা আসতে পারে, সমস্যা কিন্তু বাড়তে পারে আপনার। কোন কোন দিক থেকে সতর্ক থাকবেন জুলাই মাসে আমি বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। জুলাই মাসে ব্যবসা ক্ষেত্রটা কেমন থাকছে? সপ্তম ভাব, সপ্তম ভাবের অধিপতি এবং সপ্তম স্থান ভালো স্থানে রয়েছে, ভালো জায়গায় রয়েছে, শুভ অবস্থানে রয়েছে। ব্যবসা কিন্তু জুলাই মাসে ভালো হতে চলেছে। জুলাই মাস খুব ভালো হবে ব্যবসায়ীদের জন্য। উনিশে জুলাইয়ের পর ব্যবসাতে ইনভেস্ট করতে পারেন, নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, পার্টনারশিপ ব্যবসাও কিন্তু শুরু করতে পারেন, কোনো অসুবিধে নেই। যারা গাড়ির বিজনেস করেন, যারা লোহার ব্যবসা করেন, যারা কনস্ট্রাকশন ব্যবসা করেন, যারা খাদ্যদ্রব্যের কোনো ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন, যারা অ্যাডভোকেট রয়েছেন, কোর্টের কাজকর্ম করেন, যারা টিচিং ওরিয়েন্টেড প্রফেশন করেন, ক্রিয়েটিভ ফিল্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, sari, boutique, beauty parlour, spa, salon এইসব নিয়ে যারা কাজকর্ম করেন, যারা পেট্রো প্রোডাক্টের সঙ্গে যুক্ত রয়েছেন, লোহার কোনো দ্রব্যের ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু এই জুলাই মাস খুব ভালো হতে চলেছে। এছাড়া যারা কনসালটেন্সির কিছু কাজকর্ম করেন, যারা অ্যাডভাইজিং প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু জুলাই মাস খুব ভালো যাবে। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য জুলাই মাস কেমন যাবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।